কতগুলো ডালপালা লইছি আজকে। এই ডালপালা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করবো। খাইতে জম্মের মজা লাগে, একটু ঝাল ঝাল। আর লগে লইছি মাংস, চিকেন দিয়ে একটুখানি আলু দিয়ে আর এই ডালপালা দিয়ে আজকে রান্না হইবে। ডালপালা কিন্তু ভীষণ শক্ত, তবে খাইতে জম্মের মজা। জানি অনেকেই খাইছো, মুইও খাইছি, তাই রান্ধি নেই নিজে কোনো দিন। আজকে মুই কিন্তু এই রান্দার একটা সাহস করে লাইছি, এই শুকনা ডালপালা দিয়েই আজকে রান্দা হইবে। তা শুরু করে দিছি কিন্তু রান্দা, সঙ্গেই থাও, কেমন ছিল খাইতে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তাই এই ডালপালা কিন্তু অনেক আগের থেকেই ভাইরাল খাবার। আমি প্রায় চলতে পথে রাস্তায় দেখি যে উপরে লেখা থাকে চুইঝাল রেস্টুরেন্ট, চুইঝাল কাবাব, চুইঝাল বিফ, চুইঝাল চিকেন। তো এটা সব জায়গায় চলতে থাকে, ঘরোয়াভাবেও মানুষ খায়। বেশি পাওয়া যায় খুলনার দিকে বা অন্য অন্য জায়গায়, যারা নিজেরা লাগায় অনেক সময় তাদেরও থাকে। তাই মুই কিন্তু এখন পর্যন্ত গাছ লাগাই পারিনি, মোর লাগাইতে হইবে বুঝতে পারছি, খাইতে খারাপ লাগে না। আমি আজকে খামো আরও মন দিয়ে নিজের হাতে রান্না করে। তাই এই ডালপালা কিন্তু আরও মোটা হয়, সাধারণত মোটা মোটা হলে ভালো লাগে খাইতে আরও। আজকের আমার এই ডালপালা ছিল শুকনো একটু আর হলো চিকন, আমাকে একজন দিয়েছিল, নিয়ে আসলো, আনতে আনতে দেরি হয়ে গেছে আমার কাছে পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে। তারপরও দামি খাবার বলে কথা, এবং খেতে প্রচুর যেমন মজা তেমন উপকারী শরীরের জন্য। তাই জন্য আর মিস করলাম না, রেডি করে নিলাম খাবার দাবারটা। খুবই সুন্দর হয়েছিল আর খেতে দারুণ ছিল। জানি না মুই রান্ধি নেই, যদিও মোটা চ্যাপটা যেগুলো থাকে মাঝখানে চিড়েও রান্না করা লাগে, সেগুলো হয়তো কম জাল লাগতে পারে নাকি আমি জানি না। তবে আমার আজকের এই চিকন চিকন ডালগুলো যে জাল লাগছিল বুঝছো, কয়টা তিনটা চারটে পাঁচটা সিটি দিয়ে লাইছি মাংস সহকারে, তাও সিদ্ধ হইতে অনেক সময় লাগছে। যদিও একটু শক্তই থাকে এই ডাল, একেবারে সফট আবার নয়, নরম হয়ে একেবারে তোমার ঢেঁড়স হয়ে যাবে বা ডাটা হয়ে যাবে এরকম নয়, বুঝতে পারলাম যেটা। দেখো দেখতে কিন্তু কালার হেভি হয়েছিল আর খাইতে আসলে ঝাঁঝ ঝাঁঝ একটা মশলা, জাস্ট গরম মশলার যেমন একটা ফ্লেভার আছে, আর এই দেখো এই যে ডালপালারও একটা ফ্লেভার আছে আলাদা, একটা মশলা মশলার টেস্টি টেস্টি ঘ্রাণ, সাথে একটা ঝাঁঝ ঝাঁঝ, খুবই মজা।
এত ডালপালা দিয়ে রান্না করছি, একটা ডাল একটু টেস্ট করে দেখবো না এটা কি হয়, এগুলো একটু টেস্ট করে দেখি। এই যে ডালপালা দিয়ে রান্না করছি, খাইতে কেমন লাগে একটু খাই দেখবো না। তবে এই ডালটা চিকন, চুইঝালের ডাল আর হচ্ছে একটা চ্যাপটা হয়, ওইটা খাইতে আলাদা টেস্ট, আর এটাও টেস্ট আছে, একটা স্মেল আছে, একটা ঝাঁঝ ঝাঁঝ ভাব।
চোখ মুখ বন্ধ কইরা যদ্দূর লাগে চাবাইয়ে চাবাইয়ে দেখতে হইল যে খাইতে কেমন মজা।
তবে খেতে।
তাই গায়ের কিন্তু মেলা শক্তি এই লাগে চাবাইতে, দাঁতের শক্তি লাগে। এই কিন্তু যার দাঁত দুর্বল হয়ে পারবা না খাইতে, বহুত ঝামেলা আছে। সব বুঝছে শুনে খাইও, যাগো দাঁত শক্ত আছে হেরাই চাবাইতে সাহস করো, তার আগে আর কেউ হাত দিও না, বুঝছো? তাই চুই ঝাল কিন্তু শরীরের জন্য অনেক ভালো, অনেক ভালো ছিল। Thank you so much. ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিও। কারা কারা চুই ঝাল দিয়ে মাংস খেতে ভালোবাসো তারা তারা একটু কমেন্টস করে জানিয়ে দিও। আসলে চুই ঝালটা খেতে ভালো এবং শরীরের জন্য অনেক উপকারী। Thank you so much. ভালো থাকবেন সবাই। আবার কথা হবে নতুন কোনো ব্লাউজ নিয়ে। Tata, bye bye.